নাইজেরিয়ায় ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১৭০ জনে। পশ্চিম আফ্রিকার এই দেশটিতে ২ সপ্তাহ ধরে চলা বন্যায় বাস্তুচ্যুত হয়েছেন ২ লাখেরও বেশি মানুষ। নাইজেরিয়ার দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম। দেশটির ফ্লাড ন্যাশনাল ইমার্জেন্সি অপারেশন সেন্টারের তথ্য অনুসারে চলমান বন্যায় নাইজেরিয়ায় অন্তত ১৭০ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে প্রায় ২,০০০ জন। সর্বশেষ আপডেট অনুযায়ী ১৭০ জনের মৃত্যু, ১,৯৪১ জন আহত এবং ২,০৫,৩৩৮ জন তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত হয়েছেন। চলমান এই বন্যায় কয়েক হাজার হেক্টর জমি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে দেশটিতে চলতি বছর খাদ্য সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা করেছে। নাইজেরিয়ার উত্তরাঞ্চলে বেশ কয়েকটি প্রদেশে বন্যা দেখা দিয়েছে। কয়েকটি অঞ্চলে এখনও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ফলে শিগগিরই বন্যা পরিস্থিতির উন্নতির সম্ভাবনা নেই বলে মনে করা হচ্ছে।